আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সবার সাথে শেয়ার করব একটা নতুন রেসিপি। সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রিয় খাবার নাবিজ। এটি খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। এটাকে ডেজার্ট হিসাবেও ব্যবহার করা যেতে পারে। কয়েকটি খেজুর ভালো করে পানিতে ধুয়ে কেটে নিয়ে তারপর গরম করা ঠান্ডা দুধে সেটি বারো ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আমি সেহরিতে এটি বানিয়ে রাখলাম, ইফতারিতে খাবো বলে। বারো ঘন্টা পর ঢাকনাটি খুলে দেখতে পেলাম দুধের উপরের অংশটা একদম দইয়ের মতো হয়ে গিয়েছিল এবং খেজুরগুলো একদম নরম হয়ে গিয়েছিল, যা আমি একটি চামচের সাহায্যে ভালো করে মিশ্র করে নিয়েছি। ভালো করে মিক্স হয়ে গেলে আপনারা খাবার জন্য আলাদা আলাদা পাত্রে তুলে খেতে পারেন। তবে অনেকে স্বাদ অনুযায়ী এটি ফ্রিজেও রেখে খেতে পারেন। মনে রাখতে হবে এটি বারো ঘন্টা বা তার বেশি সময় ধরে ফ্রিজে রেখে খাওয়া উচিত নয়, কারণ এই খাবারটি শরীরের জন্য খুবই উপকারী এবং পুষ্টিগুণে ভরপুর একটি খাবার, যা তৈরি করা খুবই সহজ এবং সাধারণভাবে সবাই এটা বাড়িতে বানিয়ে খেতে পারে। আমার কাছে তো এটার স্বাদ অনেক ভালো লেগেছে, এজন্য আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। এটি সেহরিতে তৈরি করে রেখে ইফতারে খাওয়াই বেস্ট।